হ্যালো, আমি শুভশ্রী রয়, আমি একজন সাইকোলজিস্ট। তো আজকে আহ, আজকে ওয়ার্ল্ড এল্ডার্স ডে, তো সেটার জন্যে তো জেরিয়াট্রিক যে পপুলেশনটাকে, ওটাকে অনেক সময় যেটা হয় সোসাইটিতে একটা বার্ডেন হিসাবে দেখা হয়। তো এটাকে, এই মেন্টালিটিটাতে চেঞ্জ আনাটা খুব প্রয়োজন। তার কারণ এটা আমাদের বোঝা দরকার যে যত বয়স হয় মানুষের, সেটাকে যেরকম অনেক সময় আমরা সেকেন্ড চাইল্ডহুড বলি, তো তার জন্যে কি বিহেভিয়ার্সগুলো অনেক চেঞ্জেস আসে। তার মধ্যে তাদের কগনিটিভ ফাংশন, তাদের বিহেভিয়ারাল, তাদের ফাংশনাল অ্যাবিলিটি, সব জায়গাতেই মানে প্রবলেমস অ্যারাইজ করতে শুরু করে। তো সেটার সাথে আমাদের একটুখানি মানিয়ে গুছিয়ে নেওয়াটা দরকার এবং বোঝাটা দরকার যে তারা সবসময় কি একটা ইরিটেশন অনেক সময় যারা ওনাদের কেয়ার গিভার হিসাবে কাজ করছে তাদের মধ্যে দেখা যায় যে ইন্টেনশনালি হয়তো প্রবলেম ক্রিয়েট করছে, কিন্তু সেগুলো ইন্টেনশনাল নয়, সেগুলো বয়সের জন্যে এই প্রবলেমসগুলো আস্তে আস্তে অ্যারাইজ করছে। এবার সেইগুলো বয়সের জন্য খুব নর্মাল, যেরকম ভুলে যাওয়া, বেসিক যেটা এজের জন্য হচ্ছে সেটাও থাকে, তার সাথে সাথে কিছু সাইকোলজিক্যাল প্রবলেমস অ্যারাইজ করতে পারে, যেরকম আলজাইমার্স, ডিমেনশিয়া, যেটা বয়সের সাথে সাথে একটা ডিপ্রেশনের জায়গাটা খুব প্রমিনেন্টভাবে আসে। তো এই জায়গাগুলোর থেকে শুধু তাদের একার পক্ষে হ্যান্ডেল করাটা যদি মানে আশেপাশের লোকজনের সাপোর্টটা না থাকে তাহলে খুব প্রবলেম হয়ে যায়। Not just as মানে কেয়ার গিভার, সেটা ফ্যামিলি মেম্বার্স, রিলেটিভস, নেবার্স, সেখানে সেই সেন্সিটিভিটিটা যদি একটু থাকে, ওই এমপ্যাথি দিয়ে যদি আমরা ওই মানুষগুলোকে একটু দেখতে পারি, তাদের জায়গাটা একটু বোঝার চেষ্টা করি, তো সেটা খুব ভালো হয়।
আমরা তো জানি ম্যাডাম যে একজন সিক্সটি এজ পেশেন্ট তিনি বিহেভ করে like a six years old চাইল্ডের মতো। তো আমরা তো একজন ছ বছরের বাচ্চা যখন বাড়িতে দুষ্টুমি করে, এটা ভেঙে দিচ্ছে, ওটা করছে, তখন আমরা সেটা মেনে নিচ্ছি। বাট হচ্ছে গিয়ে যখন একজন জেডিয়াট্রিক্স পেশেন্ট বা জেডিয়াট্রিক্স মানুষ, not a patient, যখন বাড়িতে যদি কিছু করে থাকে কিন্তু আমরা সেটাকে মেনে নিতে পারছি না ছেলে মেয়ে হিসাবে, তখন আমরা বৃদ্ধ বাবা মায়ের উপর রেগে যাচ্ছি। এটা কতটা ঠিক আর এটার সম্পর্কে আপনি কি বলবেন?
এটা অনেক সময় কি হয়, যখন কোনো ছোট বাচ্চা থাকে তো মানে এই একটা এক্সপেকটেশন ওয়ার্ক করে যে ও তো ছোট বাচ্চা, ওরা তো বোধ নেই, কিন্তু সেটা যখন পেরেন্টসের তরফ থেকে আসে তখন কি ব্যাক অফ the mind আমাদের কাজ করে, ওনারা মানে দে আর এক্সপিরিয়েন্সড, ওনারা আমাদের থেকে বড়, মানে কিন্তু আমাদের এটা বোঝা দরকার যে ওনারা এই স্টেজে এখন আছে কি এমন একটা জায়গা আছে যেখানে কগনিটিভ ডিক্লাইন বলুন বা ফাংশনাল যে অ্যাবিলিটিসের প্রবলেমের জায়গাটা বলুন, সেগুলো খুব কমন। তো সেখানে দাঁড়িয়ে কি হয়, ওনাদের তরফ থেকে এই এই প্রবলেমসগুলো আসাটা এসেই থাকে আর কি। তো সেখানে সেই দিক দিয়ে একটু যদি সেন্সিটিভলি হ্যান্ডেল করা যায় তা হ্যাঁ হ্যাঁ
কেয়ার গিভার বা বাড়ির লোককে যতটা যত্ন সহকারে মা বাবাকে হ্যান্ডেল করতে হবে এবং সেটাকে, এটাও ন্যাচারাল প্রসেস, সেটাকে মেনে নিতে হবে।
ডেফিনেটলি।
তো এই বছর ম্যাডাম আমাদের জেডিয়াট্রিক্স ওয়ার্ল্ড ডে, যেটা থিম হচ্ছে গিয়ে এজিং উইথ ডিগনিটি, সেটা সম্পর্কে আপনি কি বলবেন?
এজিং উইথ ডিগনিটির ব্যাপারে হচ্ছে দেখুন, হুম
মানে আমাদের পেশেন্ট জেরিয়াট্রিক্স পপুলেশনের এজ কোনো বার্ডেন নয়, তো যতদিন বাঁচবে তিনি তার মর্যাদার সহিতই বাঁচবে, তো এটা সম্পর্কে আপনি কিছু বলুন।
তাদের যে যে ট্রিটমেন্টের জায়গাটা, যেটা অনেক সময় কি যারা ওনাদের আশেপাশে আছেন তারা নিজেদের যে চাপের কারণে কি অনেক সময় অনেক ইরিটেটেড থাকেন, সেখানে সেই সেম থিং যে বার্ডেন হিসাবে দেখছে সেটার জন্য অনেক রকম মিসবিহেভিয়ার তাদের ফেস করতে হয়, যেটা ওল্ডার পপুলেশনকে। সেখানে যে সেই সম্মানটা দেওয়া তাদের মানুষ হিসাবে, অনেক সময় এটা অনেক বাড়িতেই দেখা যায় যে তারা বাইরের যে বার্ডেনটা, ছেলেমেয়েরা ধরুন অফিস হতে পারে, বাইরের কাজের সেই চাপটা এসে বাড়িতে এসে পড়ছে। এবার বাড়িতে এসে বয়সের জন্য হতেই পারে তার পেরেন্টসের থেকে কোনো একটা ভুল হয়ে গেল, সেটার থেকে অনেক বেশি একটা মানে এক্সাজারেটেড একটা রিয়াকশন তাদের উপরে দেখানো হচ্ছে, তাদের সাথে ওইভাবে বিহেভ করা হচ্ছে। তো সেই জায়গাটা যে এই আন্ডারস্ট্যান্ডিং এর জায়গাটা, যে আমাদের যেরকম বাইরে আমরা কাজ করছি বলে চাপ আছে, ওনারাও ঘরে আজকে একা আছেন, তার সাথে সাথে ওনাদের আরো নানান রকম বয়সের সাথে কি অনেক রকম ভাবনা চিন্তা মাথায় ঘোরে, সেটার একটা চাপ আছে, ফিজিক্যাল যে প্রবলেমগুলো সেগুলো রাইজ করছে, তো সেটার জন্যই কি তারাও অনেকটা প্রবলেমের মধ্যে আছে। তো জাস্ট because আমরা নিজেরা খুব চাপে আছি, তারা খুব যে ভালো আছে শান্তিতে আছে এরকম ব্যাপার না, বা যে তারা ঘরে আছে বলে টাইম পাসের জন্য কোনো অত কিছু না ভেবে কাজ করছে সেরকমও ব্যাপার না, সেটা বয়সের জন্যে হচ্ছে।
আচ্ছা, তার মানে হচ্ছে আমাদের এখান থেকে এটাই বোঝা গেল যে বাড়ির যারা বয়স্ক বাবা মা আছে তাদের ছেলে মেয়ের আরও বেশি সচেতন হওয়া উচিত বয়স্ক মা বাবা নিয়ে, যে তাদের রীতিমতো কেয়ার নেওয়া, তাদের ভালো মন্দ দেখা, তাদের শারীরিক অবস্থা বোঝা এবং তাদের উপর কোনো রকমভাবে মিসবিহেভ না করা। এটা আমাদের সবাইকেই মাথায় রাখতে হবে এবং সবসময়ের জন্য মা বাবার হেলথের খেয়াল রাখতে হবে, তাই তো?
একদম।
Thank you madam, ভালো থাকবেন, ধন্যবাদ।
Thank you.